মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। তখন তার বাবা মার বাবা মা দাদা দাদি ছিল, তাদেরকে আয়না খবর দিয়া দেখাইছে যে জিনিসটা বাস্তব কিনা।
রাত্রেবেলা ঘুমো এসছে, সকালে উঠে দেখে হে ছেলে হয়ে গেছে। হেরা সবাই খুশি। তা ডাক্তারের দ্বারা নিয়ে গেছে ঢাকা। এরপর ডাক্তারের দ্বারা রিপোর্ট টেপোর্ট নিয়ে হেরা রিপোর্ট দিয়েছে ভালো, যে আর কোনো সমস্যা নাই। হেরা বাড়ি নিয়ে আইছে। তা আমরা হেতে খুশি, সবাই খুশি। এখন ধরেন আমাগো হেকালে ছিল মেয়ে, এখন ছেলে।
হলো ভাই, আজকে 1.5 মাস ছেলেটা ও হাফিজি মাদ্রাসায় পড়তো, ও অসুস্থের কারণে বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে রাত্রে বাসায় ছিল, তখন সকালবেলা বাবা মার কাছে শেয়ার করছে যে বাবা, আম্মু, আমার পরিবর্তন চেঞ্জ, মানে আমি মেয়ে থেকে ছেলে হয়ে গেছি। তখন তার বাবা মা, তার বাবা মার বাবা মা দাদা দাদি ছিল, তাদেরকে আয়না খবর দিয়া দেখাইছে যে জিনিসটা বাস্তব কিনা। সেটা ইনশাল্লাহ সাকসেসফুল। এবং আরেক কিছুদিনের পরে ঢাকা নিয়ে যাওয়া, ট্রিটমেন্ট করানো হয়। ট্রিটমেন্ট করানো মেডিকেলের রিপোর্টে বা যে না কনফার্ম। এটাই তা আল্লাহর পাকের কাছে শুক্রিয়া আদায় করি যে একটা হাফেজ 18 পাড়ার একটা ছেলে মেয়ে হাফিজি পরে ও আল্লাহর রহমতে আল্লাহকে নতুন একটা জীবন দান করছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা সবাই।
ভাই, আমরা তো শূন্য তো আইছি এই জায়গায়, আসলে তো ঘটনা দিয়ে আসলে সত্য ভাই। এখন আর কি বলার আছে ভাই, এখন আল্লাহরই মসজিদ, এটা আল্লাহই ভালো জানে, এটা আমাদের জানার আর কিচ্ছু নাই, বুঝছেন? এই
কখনো কি শুনছেন এরকম?
না, আমি কখনো এই জায়গায় কোনো সময় শুনি না, আশ্চর্য এটা আর কি শুনছি আমরা। এই এর মার কোথায় আমরা শুনি না বা এবং ঘটনাও নাই, দেখিনি। এটা তো বাস্তবতা দেখলাম, এই শূন্য আমরা তো পাশের গ্রামে আমরা ইয়ে দেখলাম, এই আসলে এটা বাস্তবতা।